নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বছরের শেষ মাসে 5টি রাশির হঠাৎ ভাগ্য খুলবে, বিশ্ব জয় করবে এই 5 রাশি। হোয়াই, কেন? দেখুন, ঠিক 26শে নভেম্বর থেকে বৃশ্চিক রাশিতে ত্রিগ্রহী মহা সংযোগ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ বৃশ্চিক রাশিতে রবি, মঙ্গল এবং শুক্র এই তিনটি গ্রহের ত্রিগ্রহী মহা সংযোগে এই 5 রাশির বিশ্বজয় নিশ্চিত রূপে করতে চলেছে এবং বছরের শেষ মাস এই পাঁচটি রাশির ক্ষেত্রে খুশির সংবাদ নিয়ে আসতে চলেছে। অনেকে ভিডিও শুনছেন, ভিডিও স্কিপ করে বেরিয়ে চলে যাচ্ছেন যে কৌশিকদা রাশির নাম শুনেছি তার মানে আমার হবে না, এটা কখনো না। এটা চন্দ্র রাশি ধরে বলা হচ্ছে। যদি আপনার, আবার বলছি, যদি আপনার জন্মকুণ্ডলিতে যদি দশা মহাদশা শুভ হয়, গ্রহের স্থিতি যদি শুভ হয়, তবেই কিন্তু আপনি এই গুড রেজাল্টটা কিন্তু পাবেন। কারণ সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, সবার কি হবে তা না। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি বড় কোনো দোষ থাকে তাহলে কিন্তু আমি যে কথাগুলো বলছি হয়তো আপনাদের সাথে না মিলতেও পারে। আর যাদের ক্ষেত্রে নবাংশ চার্ট, আপনার সুদর্শন চক্র, আপনার বিশেষ করে দশা মহাদশা এগুলো পারমিট করছে, তাদের ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু দিবে। দেখুন, এই যে ত্রিগ্রহী মহাসংযোগ, কেন এই তিনটি গ্রহ একত্রে মিলে কোন কোন রাশিকে ভালো দিবে আমি অবশ্যই আলোচনা করব। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং এটি সম্পূর্ণরূপে পেড সার্ভিস। যে 5 রাশির আমি কথা বলবো আপনারা অবশ্যই নোট ডাউন করুন। দেখুন, অনেকেরই প্রশ্ন থাকে যে কৌশিকদা আমার বিবাহটা কি ভালো হবে? কারো কারো থাকে যে আমার কর্মক্ষেত্রে কি উন্নতি রয়েছে, আমার কি চাকরিটা চলে যেতে পারে, বা আমার কি সেপারেশন হতে পারে, বা আমার বিজনেসটা কেন ডাউন যাচ্ছে, বা আমি একটা কোম্পানি খুলেছি কোম্পানির ক্ষেত্রে কেন সমস্যা হচ্ছে, বা আমার ঋণ দিনের পর দিন বৃদ্ধি হয়ে যাচ্ছে, প্রাপ্তির ক্ষেত্রে বাধা হচ্ছে, বা সন্তানের কেরিয়ার বা শত্রুতা, এই জায়গাগুলো কেন হচ্ছে? এর জন্য কিন্তু একমাত্র জ্যোতিষশাস্ত্র যেটা আপনাকে বিশেষভাবে শুভ ফল আপনাকে কিন্তু দিবে।
যে 5 রাশির আমি কথা বলবো, এই ত্রিগ্রহী তিনটি গ্রহ মঙ্গল, আপনার রবি এবং শুক্র, এই তিনটি গ্রহের যে মহা সংযোগে যে 5 রাশির বিশেষ লাভ পেতে চলেছে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। নাম্বার 1 যে রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই সময় কর্মক্ষেত্রে বড় ধরনের উন্নতি, যারা পাবলিক ডিলিং কাজের সঙ্গে যুক্ত হয়েছে তাদের ক্ষেত্রে যথেষ্ট লাভ এই সময় আপনাদেরকে দিবে। পাশাপাশি আপনাদের এই সময় বেশ কিছু ক্ষেত্রে কোনো সম্পত্তি থেকে আপনি লাভ পেতে পারেন। আপনাদের বিবাহ ক্ষেত্রে যথেষ্ট শুভ এবং বিজনেস ক্ষেত্রে আপনারা কিন্তু এই সময় লাভ পাবেন। অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভকারী সময় আপনাদের হতে চলেছে। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো, লিখে রাখুন, বিশেষভাবে লাভ পাবে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির এই সপ্তমভাবে ত্রিগ্রহী রাজযোগ আপনাদের বিশেষ করে ডেলি ইনকাম সোর্স বাড়াবে। আপনাদের এই সময় আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। হঠাৎ কোনো জায়গা থেকে আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, হঠাৎ কোনো আপনার ক্ষেত্রে কোনো প্রপার্টি লাভ হতে পারে, আপনার পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি আপনি পেতে পারেন। আপনাদের এই সময় কোনো বাহন আপনি কিনতে পারেন, ভাগ্যক্ষেত্রে উন্নতি, নতুন কর্মযোগ এবং হঠাৎ লটারি, আপনার ট্রেডিং, যে কোনো দিক থেকে আপনার প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে বৃষ রাশি, বৃষ বৃশ্চিক। এরপর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই ত্রিগ্রহী রাজযোগ এই পঞ্চম স্থানে আপনার থাকছে, সেটা আপনার লক্ষ্মী লাভ আপনাদের করাবে। আপনাদের ফাটকা, লটারি, ট্রেডিং, আপনার স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে বড় ধরনের অর্থ লাভ আপনাদের করাবে। গোল্ড থেকে আপনারা লাভ পেতে পারেন। আপনাদের এই সময় সম্পত্তি লাভ, ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি হবে এবং আপনাদের আর্থিক স্থিতি এই সময় মজবুত হতে চলেছে। কর্কট রাশি লিখে রাখুন, কর্কট রাশির ক্ষেত্রে এই ত্রিগ্রহী মহাসংযোগ আপনার ক্ষেত্রে কিন্তু উন্নতির একটা জায়গায় কিন্তু নিয়ে যেতে চলেছে। এরপর যে রাশি, 3 নম্বর যে রাশি বিশেষভাবে লাভ পাবে এই ত্রিগ্রহী মহা সংযোগে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির দশমভাবে, আমি বলবো দশমভাবে সপ্তম লর্ড অবস্থান করছে, দশমভাবে দশমপতি অবস্থান এবং আপনার দশমভাবে ভাগ্যপতি এবং চতুর্থপতিকে কানেক্ট করছে, অর্থাৎ কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করা, আপনার এই সময় কুলদীপক রাজযোগ তৈরি করা এবং রবির অবস্থান, বিশেষ করে যাদের কোনো ইন্টারভিউ রয়েছে বা আপনি কোনো এক্সাম দিবেন বা আপনার প্রমোশনটা আটকে ছিল, প্রমোশন হয়ে যাওয়ার সম্ভাবনা এবং পাশাপাশি কর্মক্ষেত্রে উন্নতি, দায়িত্ব কর্মক্ষেত্রে আপনাদের বাড়বে, আপনাদের ডেলি ইনকাম সোর্স বাড়বে, বিজনেস ক্ষেত্রে আপনাদের ভালো দিবে, আপনাদের ভ্রমণ যোগ এই সময় দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে উন্নতি এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পেতে চলেছেন। অর্থাৎ আমি বলবো বিশেষ করে যা লাভ পাবে কুম্ভ রাশি, কুম্ভ রাশির অর্থনৈতিক লাভ আপনাদের হবে, ভাগ্য আপনাদের নিশ্চিত রূপে কিন্তু খুলতে কিন্তু চলেছে। এরপর যে মহা সৌভাগ্য রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে, লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু 5 নম্বর রাশি সিংহ রাশি চতুর্থভাবে সুখ সাধন বৃদ্ধি করবে। কোনো প্রপার্টি আপনি এই সময় পারচেস করতে পারেন। আপনাদের এই সময় কর্মক্ষেত্রে উন্নতি এবং কর্মক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জ বা নতুন কোনো কর্মযোগ বা আপনার কোনো বড় ধরনের কোনো অপরচুনিটিগুলো আপনাদের আসবে, সুখ সাধন বৃদ্ধি করবে এবং ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় আপনাদের এই সময় হবে। কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, ধন প্রাপ্তির সম্ভাবনা, হঠাৎ কোনো জায়গা থেকে আকস্মিক অর্থপ্রাপ্তির, লটারি, ট্রেডিং বা আপনার কোনো জায়গা থেকে শেয়ার বাজার, এই সকল থেকে লাভ পাবেন। যারা কনসালটেন্সি, কাউন্সিলিং বা পাবলিক ডিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে লাভ পেতে চলেছেন। অর্থাৎ এই 5টি রাশির ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু হতে চলেছে। যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে না, একবার পরামর্শ করিয়ে নিন এবং সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং আপনারা unic astrology ইউটিউব চ্যানেলটিকে, unic astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।